কিন্তু আপনার ছেলেকে আপনি মৌলানা করতে পারেন ভালো, না করলেও ক্ষতি নেই। হাফিজকারী করতে পারলে ভালো, না করলেও ক্ষতি নেই, কিন্তু কোরআন শরীফটা পড়াইতেই হবে। এই জন্যে মিনিমাম শুদ্ধভাবে কেরাত সহকারে, তাজবিদ সহকারে কেরাতটা ছেলে মেয়েদেরকে আপনি শিক্ষা দেন, এটা আমাদের জন্য সবারই জরুরি। এটা দু নম্বর পদক্ষেপ। তিন নম্বর পদক্ষেপ হচ্ছে ওই আপনি ছেলে মেয়েদেরকে যে নসিহতটা ঐসিহতটা করবেন, এটা কার্যকরী আরো জোরালোভাবে করতে গেলে ওটা প্র্যাকটিক্যালি শিক্ষা দিতে হবে। যেমন আল্লাহ নবী করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন মুহাম্মদকে তোমাদের জন্য নমুনা পাঠালাম, প্র্যাকটিক্যাল শিক্ষক করে পাঠালাম। তোমাদেরকে মুহাম্মদ নামাজ পড়তে বলবে আর কি করে পড়তে হবে ওটা পড়ে দেখাবে। তাহলে আল্লাহ নবী শুধু বলতেন তোমরা নামাজ পড়ো, আমি পড়বো না, তোমরা রোজা রাখো, আমি রাখবো না, তাহলে হতো কি হতো না? তাহলে তিনি নির্দেশ দিলেন, প্র্যাকটিক্যালি শিক্ষা দিলেন। আল্লাহ নবী তাই বলছেন, তুমি তোমার ছেলেদেরকে নির্দেশ দাও, আমার মরার পর তোরা পাঁচ মিনিট দোয়াটা রেগুলার করিস। এটা হলো নির্দেশ, থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল শিক্ষা দাও। তুমি তোমার মা বাপের জন্য রেগুলার পাঁচ মিনিট দশ মিনিট তোমার ছেলে মেয়েদেরকে জানিয়ে জানিয়ে, এটা ইয়ার জন্য নয়, ওদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, ওদের মনে প্রভাব পড়ার জন্য শুনিয়ে শুনিয়ে তুমি মা বাপের জন্য দোয়া করো, কাঁদো, ই আল্লাহ মা বাপ আমাকে মানুষ করেছে, কত কষ্ট করেছে, আমার জন্য মিথ্যা কথা বলেছে, আমার জন্য এক সময় হারাম রোজগার করেছে, আমার জন্য অনেকের জায়গায় অনেক জায়গায় অপমানিত হয়েছে, আমার জন্য ছোট ছোট কাজ করেছে, ই আল্লাহ সেই মা বাপ তাকে কবর তুমি শান্তিতে রাখো, এগুলি দোয়া করবেন। আর পেছনে ছেলে মেয়েরা শুনবে, ওরা যখন শুনবে মনে প্রতিক্রিয়া হবে তা তো বটে। তাহলে এটা বোধহয় আমাদের ঐতিহ্য, এটা আমাদের করতে হয়, এটা ট্র্যাডিশন। তার মনে ওটা নিরানব্বই পার্সেন্ট বেশি গেঁথে যাবে, মুখে বললে এক পার্সেন্ট, প্র্যাকটিক্যাল দেখাইলে নিরানব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তখন আপনি মরার পরে দেখবেন ওই ছেলে মেয়ে আপনার জন্য আবার দোয়া করবে। আর আপনি যদি শুধু ছেলেকে বলেন, নিজের নিজের মা বাবার জন্য দোয়া না করেন, ছেলেকে শুধু দেখি বাবা দোয়া করিস, দেখি বাবা দোয়া করিস, ছেলে মনে মনে কি বলবে, ঠিক আছে ঠিক আছে, ওই তুমি যেমন করছো না, আমিও তোমার জন্য ওইরকমই করবো, তুমিও তো তোমার মা বাবার জন্য করছো, আমি ওইরকমই করবো, কাজ হবে না। এটা তিন নম্বর পদক্ষেপ। চার নম্বর পদক্ষেপ, চার নম্বর পদক্ষেপ হচ্ছে এই যে দেখবেন কিছু মানুষ আছে তাদের ছেলে পিলেই হয় না, বাঁজা, তারা কি করবে? কিংবা এমন আছে তার ছেলে আছে মেয়ে আছে, কিন্তু কোরআন শরীফ শিক্ষা দিতেই পারলে না, মক্তবে দিলে পালিয়ে এলো, মাদ্রাসায় দিলে পালিয়ে এলো, পড়লেই না, তাহলে ওই ছেলেটা কি করে ঔষধ করা যাবে? ঔষধ করলেও তো কার্যকরী করতে পারবে না। তাহলে তাদের জন্য রাস্তা কি? তাদের জন্য শেষ রাস্তা হচ্ছে এমন একটা জায়গার সঙ্গে নিজেকে সম্পর্ক রাখা যেখানে রেগুলার বিশ্ব মানবের জন্য দোয়া হয়। আর সেই জায়গাটা হচ্ছে এই সমস্ত মাদ্রাসা, মক্তব, এগুলো রেগুলার সকাল এবং সন্ধ্যায় দুবার করে সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, বিভিন্ন তেলাওয়াত, তসবিহ ইত্যাদি করার পরে দোয়া করা হয়। কার জন্য দোয়া করা হয়? সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করা হয় যে আল্লাহ এদেরকে কবরে শান্তিতে রাখুন।
আর খাস করে কাদের জন্য দোয়া করা হয়? সেই মাদ্রাসার জন্য সঙ্গে যারা সংশ্লিষ্ট, যারা সম্পর্কযুক্ত, যারা হিতাকাঙ্ক্ষী, যারা দান করে সম্পর্ক রেখেছে, খাস করে বলা হয় আল্লাহ এই লোকগুলোকে তুমি কবরে শান্তিতে রাখো। এখানে রেগুলার আপনি দুবার নাস্তা পেয়ে যাবেন জান্নাতে এদের মাধ্যমে। এটা চার নম্বর রাস্তা। এই জন্য এই সমস্ত মাদ্রাসার সঙ্গে আমাদের নিজেদের জড়িত থাকতে হবে, তাদের সঙ্গে হৃদয়ের যোগ রাখতে হবে। এদের দোয়াটা আমার যদি ছেলে দোয়া নাও করে, আমার মেয়ে দোয়া নাও করতে পারে, এদের দোয়াটা আমি রেগুলার অন্তত পাবো। তাহলে এগুলোর সঙ্গে আমাদেরকে জড়িত থাকতে হবে। এইবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, ওলামারা বাদ দিয়ে সাধারণ মানুষের মধ্যে একবার বলবেন, আমি আলেমদেরকে বলছি না, তারাও তো এটা আমল করেন। আমি সাধারণ মানুষের মধ্যে আমাকে একটু খুশি করুন যে নিজের মা বাপের জন্য, দাদু দাদি, আত্মীয় স্বজন, স্বামী বা স্ত্রী রেগুলার তাদের জন্য একবার করে কমপক্ষে দোয়া করুন। এরকম লোক কি আছেন ভাই মহফিলে? দুই চারটে হাত তুলুন। আলহামদুলিল্লাহ অনেক। যাক, হয়তো কিছু ভাই এখনো তুলতে পারেন নাই, আশা করব আপনারাও আগামী মহফিলে যেন তুলতে পারেন এই চেষ্টা করবেন। রেগুলার তাদের জন্য করবো। তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, তারা আমাদের জন্যই কবরে ধরা পড়েছে, আমাকে মানুষ করার জন্যই মিছে কথা বলেছে, আমাকে মানুষ করার জন্য হারাম রোজগার করেছে, আমাকে মানুষ করার জন্য মাথায় করে তরকারি বেচতে গেছে, আমাকে মানুষ করার জন্য খুব ছোট কাজ করেছে, এবার খাটতে গেছে। তাকে আমরা কি করে ভুলতে পারি? একে আমাকে মনে রাখতে হবে। তো এই যে কোরআন শরীফ, এবার আমাদেরকে শিক্ষা করতে হবে কিভাবে? শুদ্ধভাবে, পরিশুদ্ধভাবে। তার জন্য তাজবিদের সঙ্গে যেমন তেমন পড়লে হবে না। আগেকার দিনে মেয়ে ছেলের কাছে মেয়ে ছেলেই শিখতো, তখনকার যুগ সেই রকমই ছিল, আল্লাহ সেটাই কবুল করবেন। কিন্তু বর্তমানে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, শিক্ষার সুযোগ আছে, আর কিন্তু ভুলভাল আল্লাহ তাদের তো কবুল করবেন না। এই জন্য আমাদেরকে ছেলেদেরকে তাজবিদের সঙ্গে, তারতিলের সঙ্গে, কেরাতের সঙ্গে শিক্ষা দিতে হবে, পরিশুদ্ধভাবে যেন তারা পড়তে পারে। এইবার পরিশুদ্ধ বলতে গেলে তার অনেক নিয়ম কানুন। পাকা কারি হতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক ইলমের প্রয়োজন, পাকা কারি হতে হবে না। এই সমস্ত তাজবিদ এবং কেরাতের যে সমস্ত নিয়মগুলো আছে তার মধ্যে তিনটি নিয়ম খুব গুরুত্বপূর্ণ। এই তিনটে জিনিসের দিকে আমাদেরকে সবাইকে নজর দিতে হবে। আর এই তিনটে জিনিস নজর না দিয়ে কোরআন তেলাওয়াত করি তাহলে গোটাটাই অর্থ ভুল হবে, আর অর্থ ভুল হলে নেকিতে হবে না, ঘুরে গুনাহ হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে মাখরাজ, অর্থাৎ প্রত্যেকটা অক্ষরে আলাদা আলাদা উচ্চারণ স্থল আছে, কোনটা কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে। সিন আলাদা জায়গা, বড় সিন আলাদা জায়গা, সোয়াদ আলাদা জায়গা, সা আলাদা জায়গা, আলাদা আলাদা জায়গায় উচ্চারণ করতে হবে, একরকম করলে হবে না। ছোট কাপ বড় কাপ আলাদা আলাদা জায়গা, জিম যা জয় জাল আলাদা আলাদা জায়গা, একরকম মিলিয়ে দিলে হবে না। বাংলায় তো সব একরকম উচ্চারণ করি, কিন্তু না, আরবিতে ওটা চলবে না। আরবিতে যদি একটা অক্ষর আর একটা জায়গায় বার করে ফেলি মানেটা পাল্টে যাবে। একটা উদাহরণ দিই, আগেকার দিন একজন পীর সাহেব ছিলেন, এখনো পীর অনেকেই রয়েছেন। পীর মানে যে খারাপ তা নয়, তবে পীর জিনিসটা এত ভালো, এই ভালো বলেই তার ডুপ্লিকেট বেরিয়েছে। যে জিনিসটা ডুপ্লিকেট বেরোয় বুঝবেন যে মালটা খুব ভালো, কখনো খারাপ মালের ডুপ্লিকেট বেরোয় না। প্যানাসনিকের ডুপ্লিকেট বেরিয়েছে, আরো আপনার ভালো ভালো কোম্পানি মালের ডুপ্লিকেট বেরোয়, কিন্তু এই যেমন তেমন কোম্পানির ডুপ্লিকেট বেরোয় না। ভোট লাগ লুঙ্গির ডুপ্লিকেট বেরোয় না, চার মার্কার লুঙ্গির ডুপ্লিকেট বেরোয়। অতএব ডুপ্লিকেট পীর বেরিয়েছে মানে পীর তত্ত্বটা অত্যন্ত ভালো, আর ভালো বলেই ডুপ্লিকেট বেরিয়েছে যে ওর দামে আমি বিক্রি হবো, ওর লেভেলটা লাগিয়ে নিয়ে ওর দামে আমি বিক্রি হবো, ভালো জিনিস। কিন্তু তার মধ্যে ভণ্ডামি আছে, খারাপ পীর আছে, আমি সে কথা বলছি না। তো যাই হোক, সেই রকম একজন পীর, তিনি প্রত্যেক গ্রামে বছর একবার করে যেতেন, মুরিদদেরকে কিছু করে তালিম দিয়ে আসতেন, হাদিয়াও নিয়ে আসতেন, তারাও লক্ষ্য রাখতো। একজন পীর সাহেব একটা গ্রামে গেলেন, নসিহত প্রসঙ্গে তিনি সেই মুরিদ মোতাকের দিকে বললেন, বাবা তোমরা তো নামাজ অনেকদিন থেকেই পড়ছো, কিন্তু একটা কথা খেয়াল রাখবে বাবা, হুজুরি কালবের সঙ্গে নামাজটা পড়বে, হুজুরি কালবের সঙ্গে নামাজ পড়বে, কিন্তু অর্থটা মুরিদরা কিছু বুঝতে পারবে না। সাহস হলো না হযরতকে জিজ্ঞেস করে যে হুজুর এটা কি বলছেন একটু ব্যাখ্যা করুন, বুঝতে পারছি না। ভয়ে কেউ বললে না, ভাবলাম আমাদের ইমাম সাহেব তো আছে, পরে ইমাম সাহেবকে জিজ্ঞেস করবো। পীর সাহেব চলে গেলেন, মুরিদরা বললে গ্রামের সেই ইমাম সাহেব কাছে, ইমাম সাহেব আমাদের পীর সাহেব তো একটা কথা বললেন, নামাজ পড়তে হবে কিন্তু হুজুরি কালবের সঙ্গে। তো হুজুরি কালব তো কিছু বুঝতে পারলাম না হুজুর, এ আরবি কথা তো আপনি একটু আমাদেরকে বুঝিয়ে দেন। ইমাম সাহেবেরও জানা ছিল না, ইমাম সাহেবেরও জানা ছিল না। তো উনি বললেন, বাপু আমিও ঠিক বুঝতে পারি নাই, তো দেখি ডিকশনারি দেখি, লোগাত দেখি, নিয়ে আরবি লোগাত খুললেন। এবার আরবি লোগাতে হুজুর মানে হাজির করা বা হাজির হওয়া বলে একটা মানে পেয়ে গেছে, হুজুর মানে হাজির করা বলে। এবারে কালটা দেখি, এবারে কাল আরবিতে দুটো শব্দ আছে, দুটো অক্ষর দিয়ে, বড় কাপ লাম বা কাল, কাল মানে দিল, আর ছোট কাপ লাম বা কাল মানে কুকুর। দুটোর উচ্চারণ কাল, বড় কাপটা গলা থেকে বেরোবে আর ছোট কাপটা এমনি সাধারণ ভাবে বেরোবে, কিন্তু ওটার অর্থ দিল আর এটার অর্থ কুকুর। দুর্ভাগ্যক্রমে ওই পীর সাহেব ডিকশনারি খুলে খুঁজতে খুঁজতে ছোট কাপটা বেরিয়ে গেছে। আর যাই কথা বলে পেয়ে গেছে, পেয়ে গেছে, আর অসুবিধা নাই। বলে প্রথম অর্থ ছিল হুজুরি মানে হাজির করা আর কাল মানে কুকুর। তাহলে পীর সাহেব আমাদেরকে বলে দিয়েছেন যখন নামাজ পড়বে কুকুর হাজির করে নামাজ পড়বে। বাস গায়ে একটা কুকুর ধরলে মেহরাবের কাছে বেঁধে দিলে ওটাকে সামনে নিয়ে নামাজ পড়বে। আর যে কুকুরের দৌলতে নামাজ হচ্ছে সেই কুকুরের খাতিরই আলাদা, ওকে রেগুলার পেট ভরে ঘি ভাত খেতে দেয়, বিরাট মোটা হয়ে গেল। বছর খানেক পরে পীর সাহেব এলেন, এসে দেখলেন মেহরাবে কুকুর বাঁধা। বলে হ্যাঁ বাবা, এই কুকুর তো ঘরে রাখা চলে না, তোমরা মসজিদে বেঁধেছো, ব্যাপারটা কি? বলে হুজুর বলে গেলেন আপনি, হুজুর কালবের সঙ্গে নামাজ পড়তে হবে। আমাদের ইমাম সাহেব তাই বললেন যে কাল মানে কুকুর আর হুজুর মানে হাজির করা, কুকুর হাজির করে নামাজ পড়ছি। পীর সাহেব মাথায় হাত দিয়ে বসে গেলেন, সুবহানাল্লাহ, তোমরা করেছো কি বাবা? আমি তো বড় কাফের কথা বলেছিলাম, হুজুরে কলব, এটা গলা থেকে, কালব মানে দিল, দিলটাকে হাজির করে নামাজ পড়বে, অন্তরটা যেন নামাজ পড়তে পড়তে দৌড়িয়ে না বেড়ায়। আমি এইটা বলতে চাইছিলাম। জি তো এই জন্য আমাদেরকে মাখরাজটা শিখতে হবে। আরো দুটো জিনিস আছে, যাই হোক আরো সব মৌলানা আছেন, পরে আবার বলা হবে ইনশাল্লাহ। তো এই জন্য আমরা কোরআন ছাত্রদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে সহি শুদ্ধভাবে শিক্ষা দিব। আল্লাহ তাআলা তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।